চোখ জুড়ানো ব্যাটিং যাকে বলে। সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়ের হাত ধরে দুর্দান্ত শুরু বাংলাদেশের। আয়ারল্যান্ডের করা দুইশো ছিয়াশি রানের জবাব দিতে নেমে ঠান্ডা মাথায় দলের হাল ধরেন সাদমান আর জয়। তাদের সিঙ্গেল আর বাউন্ডারির পসরা সাজানো ব্যাটিংয়ে বিনা উইকেটে দলীয় পঞ্চাশের দেখা পায় বাংলাদেশ। সেখানেই ক্ষান্ত হননি, দলকে রানের পাহাড় এনে দিতে এগিয়ে চলেন এই দুই ওপেনার। জয় খানিকটা ধীর গতিতে ব্যাটিং করলেও আগ্রাসী মুডে দেখা যায় সাদমানকে। মাত্র ঊনপঞ্চাশ বলে ফিফটি তুলে নেন সাদমান। দুই হাত তুলে মোনাজাতে সৃষ্টিকর্তার প্রতি জানান শুকরিয়া। সাদমানের ফিফটির পর বাংলাদেশও দলীয় শতক তুলে নেয় বিনা উইকেটে। আরেক ওপেনার মাহমুদুল হাসান জয় ভুল করেননি ফিফটি আদায় করতে। সব মিলিয়ে দারুণ শুরু। এর আগে সিলেট টেস্টের প্রথম দিনে আট উইকেট হারিয়ে দুশো সত্তর রান তোলে আয়ারল্যান্ড। আগের দিনের আক্ষেপ বাংলাদেশ মেটায় দ্বিতীয় দিনের শুরুতেই। তাইজুল ইসলাম আর হাসান মাহমুদ তুলে নেন আইরিশ ব্যাটারদের শেষ দুই উইকেট। সফরকারীরা দুশো ছিয়াশি রানে অল আউট হয়ে যায়। প্রথম ইনিংসে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ। দুইটি করে উইকেটের দেখা পান হাসান মাহমুদ, তাইজুল ইসলাম ও হাসান মুরাদ। আর গতির রাজা নাহিদ রানার পকেটে একটা উইকেট। টাইগার বোলাররা নিজেদের দায়িত্ব পালন করেন দারুণভাবে।